যশোরে বাড়ি অথচ ফুলের রাজ্য গদখালীতে যাননি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। তাই তো এবারের ঈদের ছুটিতে চলে গেলাম ফুলের রাজ্য গদখালীতে। গদখালীতে ঢুকতেই প্রথমেই আপনার চোখে পড়বে গাড়ি পার্কিংয়ের স্থান। মাত্র তিরিশ টাকার বিনিময়ে আপনি এখানে আপনার শখের বাইকটি রাখতে পারবেন। এরপরেই ডান পাশে রয়েছে এমন সুদর্শন নৌকা এবং বড় একটি পার্ক। গদখালী মূলত প্রথম পরিচিতি লাভ করেছিল এই সুদর্শন ছাতার মাধ্যমে। সেই সুদর্শন ছাতাগুলো এই পার্কের ভিতরেই অবস্থিত। এই পার্কে ঢুকতে হলে আপনাকে চল্লিশ টাকা দিয়ে প্রথমে একটি টিকিট কাটতে হবে। এরপর আপনি ঢুকতে পারবেন এই ছাতার পার্কে। পার্কে রয়েছে ছোট বাচ্চাদের এমন খেলাধুলা করার সুন্দর জায়গা। এই ছোট বাচ্চাদের খেলাধুলার জায়গায় আবার অতিরিক্ত একটি টিকিট কিনতে হবে আপনাকে, যার মূল্য তিরিশ টাকা। বিকেলের ফুলের রাজ্য যেন হয়ে ওঠে আরও সুন্দর, আরও চমৎকার, আরও মনোমুগ্ধকর। প্রজাপতি, চারপাশে নানান রঙের ফুল এবং সাজানো গোছানো এই পার্কটি আপনার অশান্ত মনকে শান্ত করে দেবে। পার্কটিতে রয়েছে এরকম লাভ স্টিকার, যেটা প্লাস্টিক দিয়ে তৈরি। রয়েছে আরও হরেক রকমের ফুল এবং সাজানো হয়েছে এটি দুবাইয়ের অনুকূলে। ফুলের এই মিষ্টি সুবাস এবং প্রকৃতিকে উপভোগ করতে দেশের বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছেন হাজার হাজার মানুষ। এখানে কেউ বা নতুন বিবাহিত, আবার কেউ বা যুবক, কেউ বা তরুণ তরুণী, কেউ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, অথবা কেউ বা এসেছেন তাদের সন্তানদের নিয়ে বিকেলের এই দৃশ্য উপভোগ করতে।
এখানে রয়েছে সুন্দর এই গরুর গাড়িটি, যেটা বিভিন্ন রঙের ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখলেই যেন মন ভরে ওঠে। কিছুক্ষণের জন্য এই গাড়িটি এবং এই গাছের নিচে বসেছিলাম। বড় ছাতার পাশাপাশি এখানে ছোট ছাতাও রয়েছে। ছোট ছোট শিশুরা এখানে এমনভাবে খেলছে যেন তারা সেই রূপকথার খেলার রাজ্য খুঁজে পেয়েছে। বাচ্চাদের সামলাতে তাদের অভিভাবকরাও এই খেলার রাজ্যে প্রবেশ করেছে। ফুলের মতো করে এই যশোরের মেয়েরাও সেজেছে নানান রঙে। এখানে রয়েছে পাথর দিয়ে তৈরি করা এই হরিণ। ঘুরতে ঘুরতে আমরা দেখা পেলাম কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথের। পানির উপর দিয়ে ছোট ছোট যান চলাচলেরও ব্যবস্থা রয়েছে, যেখানে আপনি বিশ টাকা দিয়েই ঘুরতে পারবেন।